আব্বাসী সাহেব কার দালালি করতে গিয়ে ইসলামপন্থীদের বিরুদ্ধেই লেগে গেলেন? আব্বাসী সাহেব কি আবারও নব্য ফ্যাসিস্ট কায়েম করতে চায়? আব্বাসী সাহেব এটা কি বললেন, ইসলাম বিজয় হয়ে গেছে 1400 বছর আগে, এখন যদি কেউ ইসলামের পক্ষে ভোট চায় তাহলে এটা নাকি ব্যক্তির পক্ষে ভোট, দলের পক্ষে ভোট, এটার সাথে নাকি ইসলাম বিজয়ের সম্পর্ক নাই, এটা নাকি ব্যক্তির স্বার্থের কারণেই করা হচ্ছে। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। আব্বাসী ভাইকে আমরা স্পষ্ট জিজ্ঞাসা করতে চাই, আপনি যে খতমে নবুয়ত সংগঠন নিয়ে আসেন, আপনার খতমে নবুয়ত সংগঠনটা কি জয়লাভ করছে? আপনি কি সেই দাবি এখন পর্যন্ত আদায় করতে পারছেন? তাহলে আপনার সংগঠনটা সামান্য একটা সংগঠন, একটা দাবিতে আপনি যেখানে জয়লাভ করতে পারেন নাই, সেখানে ইসলামপন্থীরা জয়লাভ করছে বাংলাদেশে, এটা আপনি কিভাবে দাবি করলেন? আব্বাসী সাহেব মনে রাখবেন, বড় বড় দালালরাই কিন্তু চুপসে গেছে, আর আপনি তো তাদের হিসেবে চুনোপুটি। অতএব দয়া করে থেমে যান, ইসলামপন্থীদের বিরুদ্ধে এভাবে আর নির্লজ্জতার সাথে দালালি করবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। প্রিয় দর্শক, আজ কোনো ভূমিকায় যাচ্ছি না, ডাইরেক্ট আলোচনা। সেটা হলো এই যে আব্বাসী ভাই কার দালালি শুরু করলেন? আব্বাসী ভাই জামায়াতকে ঠেকাইতে গিয়ে নিজেই কি ঠেকে গেলেন? দেখুন, ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী মাহফিলের মধ্যে আম জনতার সামনে পরিষ্কার করে ঘোষণা দিয়ে বলছেন যে ইসলামের বিজয় হয়ে গিয়েছে 1400 বছর আগে। এখন যারা বলে আমাদের ভোট দিলে ইসলাম বিজয়ী হবে, তারা রাজনৈতিকভাবে জাতিকে প্রতারণা করতে চাচ্ছে। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। তার মানে জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন সহ 8 দল এরা নাকি ইসলামের পক্ষে ভোট চাইয়া জাতির সাথে নাকি প্রতারণা করছে, এগুলো বলছে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী। বন্ধুরা, বিষয়টা অত্যন্ত জটিল, তাই আমরা একটু ধ্যানের সাথে বোঝার চেষ্টা করব। দেখুন, আব্বাসী সাহেব কার দালালি করা শুরু করছেন সেটা সেই জানে, কিন্তু তিনি যে স্পষ্ট তাগুতের দালালি শুরু করে দিয়েছেন এটাতে কোনো সন্দেহ নাই। কেন? কারণ আব্বাসী সাহেবরা এভাবে দালালি করতে থাকলে অবশ্যই নব্য ফেসিস্টরা আসবে, ইসলামপন্থীরা হয়তো থেমে যাবে বা ভোট কম পাবে, মানে জয়লাভ করতে পারবে না, সরকার গঠন করতে পারবে না, এটা হতে পারে। তো এখন প্রশ্ন হলো, আব্বাসী ভাই কার দালালি করতে গিয়ে এই কাজ করলেন সেটা তিনি ভালো জানেন। তবে এই দালালি করতে গিয়ে, অর্থাৎ নব্য ফেসিস্টের দালালি আব্বাসী ভাই করতে গিয়ে আব্বাসী ভাই স্পষ্ট কোরআনের আয়াত লঙ্ঘন করলেন। বন্ধুরা, স্ক্রিনে আপনারা কোরআনের স্পষ্ট আয়াত লিপিবদ্ধ দেখছেন যে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। আল্লাহ পাক বলেছেন যে তোমরা সত্যকে মিথ্যার সাথে মিশিয়ে দিও না এবং জানা সত্ত্বে সত্যকে তোমরা গোপন করো না। সূরা বাকারার আয়াত নাম্বার 42। এখন প্রশ্ন হলো, আব্বাসী ভাই কিভাবে কোরআনের আয়াত লঙ্ঘন করলেন? আব্বাসী ভাই স্পষ্ট জানেন যে বাংলার জমিনে ইসলাম কায়েম হয় নাই। এরপরও আব্বাসী ভাই বলছেন, আমজনতাকে বোকা বোঝাচ্ছেন যে ইসলাম তো 1400 বছর আগেই বিজয় লাভ করছে। কত বড় ধোকা আব্বাসী ভাই দিচ্ছেন, কত বড় প্রতারণা এই জাতির সাথে আব্বাসী ভাই করছেন, কত বড় নব্য ফেসিস্টের দালালি এই আব্বাসী ভাই করছেন। চলেন আমরা একটু একটু করে বোঝার চেষ্টা করি। এবং আয়াতের এই অংশটাও মনে রাখা দরকার যে আল্লাহ পাক বলেছেন তোমরা সত্যকে মিথ্যার সাথে মিশিয়ে দিও না এবং জানা সত্ত্বে সত্যকে গোপন করো না। আব্বাসী ভাই এখানে সত্যের সাথে মিথ্যাকে কিভাবে মিলাইছেন এবং জানা সত্ত্বে সত্যকে কিভাবে গোপন করছেন সেইটা একটু আমরা বোঝার চেষ্টা করব। দেখুন, আব্বাসী ভাইয়ের দাবি হলো ইসলাম 1400 বছর আগেই বিজয় লাভ করছে, এখন যদি কেউ ইসলামের পক্ষে ভোট চায় সেটা নাকি তার দলের বিজয়, তার ব্যক্তির বিজয়, মানে তাদের লাভ, এটা ইসলামের কোনো লাভ নাই।
আব্বাসী ভাই স্পষ্ট মিথ্যাচার কিভাবে করলেন? ইসলাম 1400 বছর আগে বিজয় লাভ করছে, সেটা অ্যাট ফার্স্ট মদিনায়, তারপরে মক্কায়, তারপরে বিভিন্ন শাসকদের আমলে সিরিয়ায়, রোম, পারস্যে, এই সমস্ত অঞ্চলে। কিন্তু অ্যাট the same time একই সাথে ইসলাম সারা দুনিয়া বিজয় লাভ করছে, এইটা কোনোভাবেই হয় নাই। এটা সারা দুনিয়ার সবাই জানে। এটা একটা ছোট বাচ্চাদেরকেও যদি জিজ্ঞাসা করা হয় সেও বলবে যে না, সারা দুনিয়ায় একসাথে ইসলাম বিজয় লাভ করে নাই। হ্যাঁ, মদিনায়, মক্কায় এবং জাজিরাতুল আরবে এইভাবে করে বিভিন্ন অঞ্চলে ইসলাম জয়লাভ করেছে, এটা ঠিক। কিন্তু সেইটার সাথে বাংলাদেশের ইসলাম বিজয় লাভ করার সাথে সম্পর্কটা কি? তার মানে আব্বাসী ভাই ওই যে ইসলাম বিজয় লাভ করছে কিছু অঞ্চলে আর বিজয় লাভ করে নাই কিছু অঞ্চলে, এই সত্যর সাথে মিথ্যাকে গোলায়া দিলেন। তার মানে ওনার দাবি হলো ইসলাম বিজয় লাভ করছে 1400 বছর আগেই, তার মানে ইসলাম বিজয় লাভ করছে, এটার পক্ষে আর কোনো কথা বলার দরকার নাই, ইসলামের বিজয়ের জন্য কোনো কথা বলা যাবে না। তাইলে উনি সত্যকে মিথ্যার সাথে গোলায় ফেলাইছেন, অর্থাৎ ওনার দাবি ইসলাম বিজয় লাভ করছে, হ্যাঁ ইসলাম বিজয় লাভ করছে, সব জায়গায় করে নাই, কিছু জায়গায় করছে, তার মানে কিছু সত্য আর কিছু মিথ্যা। তার মানে কিছু জায়গায় ইসলাম বিজয় লাভ করে নাই, এইটা উনি জানা সত্ত্বেও ওই সত্যের সাথে মিথ্যাকে গোলায় দিলেন যে ইসলাম বিজয় লাভ করছে। হ্যাঁ, বিজয় লাভ করছে কিছু অঞ্চলে, সব অঞ্চল বা সারা দুনিয়ায় ইসলাম বিজয় লাভ করে নাই, it's true, এটা বাস্তবতা। এবং আব্বাসী ভাই জানা সত্ত্বে যে ইসলাম বাংলাদেশে বিজয় লাভ করে নাই, তারপরও তিনি এই সত্যকে গোপন করলেন। তার মানে এই আয়াতের স্পষ্ট দুইটা হুকুমকেই তিনি লঙ্ঘন করেছেন। একটা হলো সত্যকে মিথ্যার সাথে গোলায়া ফেলায় না, সে সত্যকে মিথ্যার সাথে গোলায়া ফেলাইছে। আর একটা হলো বাংলাদেশে যে ইসলাম জয়লাভ করে না এটা সে জানে, জানা সত্ত্বে সত্যকে সে গোপন করেছে। এবার আসেন, বাংলাদেশে যে ইসলাম জয়লাভ করে নাই এটা তো সবাই জানে, তারপর আমরা ওনাকে দিয়ে একটা প্রমাণ দিই। ওনার যে খতমে নবুয়ত সংগঠন, এই খতমে নবুয়ত সংগঠনই তো আজ পর্যন্ত জয়লাভ করে নাই। তার মানে খতমে নবুয়ত সংগঠনের তাকাজা কি, তার চাওয়া কি, তার রিকোয়ারমেন্ট কি? তার চাওয়া হলো কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করা। উনি তো সেটা আদায় করতে পারে নাই। তাহলে উনি ইসলামী যে খেদমতটুকু নিয়ে আছে, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আখির নবী মানে না কাদিয়ানীরা, যে কারণে কাদিয়ানীরা কাফের এবং তাদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতে হবে, এই যে দাবিটা ওনাদের, অর্থাৎ খতমে নবুয়ত সংগঠনগুলোর যে দাবি, এখানে একটু বিষয় ক্লিয়ার করা দরকার। আমজনতা অনেকে হয়তো জানে না যে খতমে নবুয়তের উপর আবার কয়েকটা সংগঠন আছে, এটার একটা সংগঠনের দায়িত্বে উনি। তো এখন প্রশ্ন হলো, ওনার যে খতমে নবুয়ত সংগঠন সেইটাই তো জয়লাভ করতে পারে নাই, তাহলে বাংলাদেশে ইসলাম জয়লাভ করছে কোথায়? গত 17 বছর ইসলাম জয়লাভ করলো কোথায়, আর এখনই বা ইসলাম জয়লাভ করছে কোথায়? বন্ধুরা, আমরা এই দুঃখের কথা রাখবো কোথায়, যেখানে বেগম রোকেয়াকে একটা ধর্মবিদ্বেষী, রাসূল বিদ্বেষী, নবী বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী, সেই বেগম রোকেয়াকে মুরতাদ কাফের বলার দ্বারা একজন শিক্ষককে, তাও ইউনিভার্সিটির শিক্ষক, তার পোস্ট ডিলিট করা লাগে এবং তাকে সরি বলা লাগে। এই হলো বাস্তবতা। তাহলে এই জমিনে ইসলাম জয়লাভ করছে কোথায়? তাইলে কি আব্বাসী ভাই ইচ্ছা করে সত্যকে গোপন করছে না? এই বিবেচনা আপনাদের কাছে থাকলো। অবশ্য এ ব্যাপারে অনেকেই অনেক প্রতিবাদ করছেন। আলহামদুলিল্লাহ, জামায়াত ইসলামী ঘরানার প্রখ্যাত একজন আলেম ডক্টর মুফতি আবুল কালাম আজাদ বাশার হাফিজাহুল্লাহ, তিনি আলহামদুলিল্লাহ জবাব মাহফিলের ময়দানেই দিয়েছেন, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। অ্যাট the same time একই সাথে বিভিন্নজন লেখালেখি করছেন, তার মধ্যে আমাদের মোহতারাম হাসান নোমান ভাই, তিনিও চমৎকার করে একটা লেখা লিখেছেন। আমরা সময় স্বল্পতার কারণে পুরো লেখা পড়ছি না, এডিটর স্ক্রিনে দিয়ে রাখবেন, আপনারা সেখান থেকে পড়বেন ইনশাআল্লাহ। এখানে মোহতারাম হাসান নোমান ভাই আব্বাসী সাহেব প্রসঙ্গে যে পোস্টটা দিয়েছেন তার মধ্য থেকে সামান্য কিছু অংশ আমরা পড়ছি। হাসান নোমান ভাইয়ের এই পোস্টের বক্তব্যের শেষ অংশে উনি লিখেছেন যে, যেই সময় সবাই একাত্র হয়ে ইসলামের বিজয়ের জন্য আমরা কাজ করছি, সেই সময় এসে এমন অসংলগ্ন কথা কার পক্ষে যায় এটা ভাবা জরুরি। তিনি কি মানে আব্বাসী সাহেব, তিনি কি আবার চাঁদাবাজ, সন্ত্রাসী এবং জালিমদের ফিরাতে চান? এই বিষয়টা অত্যন্ত জরুরি। আমরা মনে করি আব্বাসী সাহেব হয়তো এই রোগে ভুগছেন যে যদি ইসলাম কায়েম হয়ে যায়, ইসলামপন্থীরা যদি ক্ষমতায় আসে, তাইলে তো আর আমার মাহফিল থাকে না, তাইলে তো আর আমি হুঙ্কার দিব কারে নিয়া। তো হয়তোবা উনি নব্য ফ্যাসিস্টদের আগমন ওই কারণেই চাইতেছেন যে আবার ফ্যাসিস্ট কায়েম হোক আর উনি কিছু কথাবার্তা বলবেন, ওনার একটা অবস্থান থাকবে, হয়তোবা এটা হইতে পারে। না হয় উনি কোন কারণে ফ্যাসিস্টদের দালালি করবেন, কোন কারণে নাস্তিক মুরতাদ ধর্মবিদ্বেষীদের দালালি করবেন, আমাদের মোটেই বুঝে আসে না। আপনি বিশ্বাস করেন, ওয়ান ক্যামেরা আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আপনাদের সামনে বলছি, অর্থাৎ আপনারা যখন এই ভিডিও দেখবেন যে আব্বাসী ভাইয়ের বিরুদ্ধে আমাদেরকে কথা বলতে হবে অন্তত এই সিচুয়েশনে, এই ব্যাপারে, এই পারপাস, আল্লাহর কসম এটা আমি কল্পনা করি নাই। উনি কেন যে পাগলামিটা শুরু করলেন আমাদের বুঝে আসে না। তবে আখলাক টিভির অবজারভেশনে আমরা এটা মনে করি জামায়াত ইসলামী সহ ৮ দলের উচিত আব্বাসী ভাইকে একটা সিট দিয়ে দেওয়া বা একটা আসন দিয়ে দেওয়া। এটা বাস্তব যে আব্বাসী ভাইকে যদি একটা আসন দেওয়া হয় তাহলে মনে হয় উনি এরকম করবে না, আর যদি একটা আসন দেওয়া না হয় তাইলে উনি এই পাগলামি করতেই থাকবেন, এটা আমাদের ধারণা। এই ভিডিও বার্তার শেষ প্রান্তে এসে আমি আব্বাসী ভাইকে সবিনয় বলতে চাই, আব্বাসী ভাই, আপনার চাইতে বড় বড় মানুষেরা, জমিয়তে ওলামা ইসলামের দায়িত্বশীলরা, আমরা সঙ্গত কারণে নাম নিচ্ছি না, তাদের বিরুদ্ধে আমরা কথা বলেছি, তাদের বিরুদ্ধে জাতি কথা বলেছে, তাদেরকে মানুষ কিন্তু দালাল বলেছে। অতএব আপনাকেও তার চাইতে আরো বড় দালাল বলবে, কারণ তারা যেটা করছে তার চাইতে আরো আগ বাড়াইয়া আপনি ইসলামপন্থীদের ক্ষতি করতেছেন। আপনার থেকে ইসলামপন্থীদের এই ক্ষতি হবে এটা আমরা কখনো আশা করি না। অতএব কারো দালালি করতে চাইলে সেটা আপনি ওপেন করতে পারেন, আপনি এমনি বলতে পারেন যে জামাতকে ভোট দিও না, জামাতকে ভোট দিলে এই হইব সেই হইব, কিন্তু আপনি ইসলামের বিজয় হয়ে গিয়েছে এখন ভোট চাইলে সেটা ইসলামের পক্ষে যাবে না ব্যক্তির পক্ষে যাবে, এটা কোন ধরনের পাগলামি রে ভাই, এটা কোন ধরনের দালালি রে ভাই, এটা কোন ধরনের নির্লজ্জতা রে ভাই? আপনি কিসের ইসলামের পক্ষে হুঙ্কার দেন আর আপনি কিসের ইসলামের পক্ষে কথা বলেন? এই সময় এসে এইরকম দালালি, এইরকম জালিয়াতি, এটাও কি হয়? অতএব যেখানে জমিয়তের বড় বড় আলেমদেরকে পর্যন্ত মানুষ ছাড় দেয় নাই, তারা চুপসে যেতে বাধ্য হয়েছে, আপনি আব্বাসী ভাইও আল্লাহর ওয়াস্তে এই ব্যাপারে আর কথা বাড়ায়েন না।
আর দালালি করে ধরা খাইতে যায়েন না। প্রিয় দর্শক, আপনাদের সকলের কাছে আমাদের আবেদন থাকবে ইসলামপন্থীদের জয়ের জন্য, ইসলামের জয়ের জন্য, আট দলের জয়ের জন্য আমরা সবটা নিয়ে মাঠে ঝাঁপিয়ে পড়বো ইনশাআল্লাহ। যেই ধরনের চালাকি আসবে, যেই ধরনের বাটপারি আসবে, যেই ধরনের জালিয়াতি আসবে, যেই ধরনের ধোকাবাজি আসবে, সবটার জবাব দিয়ে আমরা নাকানি চুবানি খাওয়াই দেবো ইনশাআল্লাহ। আপনারা প্রস্তুত থাকবেন, আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ। মাঠে ময়দানে কথা হবে, দেখা হবে লড়াইয়ের ময়দানে ইনশাআল্লাহ। আজ তাহলে পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তা ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।